নদিয়ার শান্তিপুর রাজপুতপাড়ায় ফের কচ্ছপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এবার রাজপুতপাড়া এলাকার বাসিন্দা মন্টু ভবাই গত প্রতিদিনের মতো আজ সকালেও বেরিয়েছিলেন আহ, প্রাতঃভ্রমণে। তখনই তিনি রাস্তার ওপরে একটি বিরল কচ্ছপ দেখতে পান এবং বিরল প্রজাতির তিনি মনে করেন এবং সেই কচ্ছপটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। এর পরবর্তীতে যোগাযোগ করেন আহ, বন দপ্তরের সঙ্গে এবং বন দপ্তরের আধিকারিকরা সেখানে উপস্থিত হয় এবং সেই বিরল প্রজাতির কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে চলে যায়। এ বিষয়ে আহ, মন্টুবাবু জানাচ্ছেন, তিনি একজন সচেতন নাগরিক এবং আহ, স- যখন সকলের বাঁচার অধিকার আছে, কচ্ছপেরও তাই। আর তার কারণ হচ্ছে কচ্ছপ যেহেতু একটি বিরল আহ, প্রাণী এবং এই এই আহ, সচরাচর তাকে দেখা যায় না এবং বিরল প্রজাতির বলে তাদেরকে আহ, এ, রক্ষণাবেক্ষণ, তাদেরকে ঠিকঠাকভাবে রাখার দায়িত্ব নেওয়া উচিত এবং সেই কারণেই তিনি বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন।
প্রাতঃভ্রমণে গিয়েছি, গিয়ে দেখি রাস্তা ক্রস করছে কচ্ছপটা।
হুম।
দিয়ে তখন মানে এটাকে আমি প্রথমে উল্টে দিই, দিয়ে তারপরে এটাকে কোনো প্রকারে ধরে একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে ফেলি, দিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি।
তারপরে?
তারপরে নিয়ে এসে আপনাদের আপনাকে খবর দিয়েছি এবং বন দপ্তরকে ফোন করে বলে দিয়েছি যে আমি এরকম একটা কচ্ছপ উদ্ধার করেছি, দয়া করে আপনারা এসে এইটাকে নিয়ে যান।
এটা কি রাস্তা দিয়ে যাচ্ছিল কোথাও?
হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছিল।
আচ্ছা, মানে কি মানে কোনো সমস্যার মধ্যে ছিল কি?
না না, কোনো সমস্যার মধ্যে ছিল না। এ কোনো একটা বাসস্থান খুঁজে বেড়াচ্ছে, কি কিছু একটা খুঁজছে, খাবারও হতে পারে।
কোন জায়গাটায়?
এটা আমি এইখানে প্রাতঃভ্রমণে যাই, ডেলি যাই।
কোন জায়গাটা?
এটা
মানে এই আপনাদের এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে রাজপুত পাড়া লেন, শান্তিপুর, নদিয়া।
হুম।
প্রসঙ্গত, এর আগেও এই মন্টুবাবু রাস্তায় আহ, হাঁটার সময় বা প্রাতঃভ্রমণ করার সময় আহ, কচ্ছপ পেয়েছিলেন। এর আগেও সেই কচ্ছপও কিন্তু তুলে দিয়েছিলেন আহ, বনকর্মীদের হাতে বা বন দপ্তরের হাতে। এবার আবারও সেই আহ, একজন সচেতন নাগরিক হিসাবে এই কচ্ছপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন তিনি।